সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশের মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ যে ভ্রূণের শিকার হয়েছেন, ঠিক একই কায়দায় এই মুহূর্তে খুনি হাসিনা, তাকে যখন বলা হচ্ছে যে আপনি দোয়া ইউনুস পড়েন, তো দোয়া ইউনুস পড়ার জন্য যখন তাকে বলা হচ্ছে, তখন তিনি দোয়া ইউনুসকে না পড়ে ভয় পাচ্ছেন, ডক্টর ইউনুসকে দোয়া ইউনুস মনে করছেন। তাই তিনি নিজেও সংশয় যে জীবনে মানুষ খুন করলাম, জীবনে দেশের মানুষকে অনেক কষ্ট দিলাম, এখন আমি যেই একটু দোয়া পড়ব, সেই দোয়া ইউনুসের জায়গায় এসে গেছে ডক্টর ইউনুস। তো ডক্টর ইউনুস ভিন্ন সত্তা, দোয়া ইউনুস ভিন্ন জিনিস। দোয়া ইউনুস কোরআনের দোয়া, ডক্টর ইউনুস তার বাবা মা নাম রেখেছেন ইউনুস, তাই বলে এই ইউনুস কখনো দোয়া ইউনুস হতে পারে না। ঠিক যেভাবে তার বাবাকে যখন বলা হলো আপনাকে জান্নাতে যেতে হবে, তখন শেখ মুজিবুর রহমান সাহেব বললেন যে জান্নাতে কি পাওয়া যাবে? তাকে বলা হলো সব কিছু পাওয়া যাবে, সেখানে ডালিম আছে। তো শেখ মুজিবুর রহমান ডালিমকে, ডালিম একটা ফল, সেই ডালিমকে মেজর ডালিম মনে করে ভ্রূণের শিকার হয়েছেন। যার জন্য আমাদের দেশের মুসলমান সমাজ কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহকে মনে করে চলেছেন ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ একজন ইতিহাসের ব্যক্তি, আরব ব্যক্তি, আর কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ একটি এমন উপাধি যেটি চলমান।
কোরআনের মোহাম্মদ কখনো ইতিহাসের নামের ব্যক্তি যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোনো কালেও হতে পারে না। তো আমাদের দেশের মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে চলেছেন, যার জন্য তারা সবাই পথভ্রষ্ট। আর মোহাম্মদুর রসুলুল্লাহ এটি চলমান উপাধি। মোহাম্মদ উপাধিটি ধারণ করার জন্য আপনাকে কোরআনের পাঁচটি দাবি মানতে হবে এবং সেই দাবির উপরে পরিপূর্ণভাবে আপনার ব্যক্তিত্বকে ফিট করতে হবে। আর এই কোরআনের পাঁচটি দাবি হলো, ১ নম্বর কোরআনের উপরে পরিপূর্ণভাবে বিশ্বাস করা, ২ নম্বর কোরআনের ভাষায় কোরআনকে জানা, ৩ নম্বর মাতৃভাষায় কোরআনকে জানা, ৪ নম্বর কোরআন মতে জীবন কাটানো, আর ৫ নম্বর শুধু কোরআনের তাবলিগ করা। এই পাঁচটি কোরআনের দাবি যখন আপনি ফুলফিল করতে পারবেন, তখন আপনি আয়াত প্রচার করে প্রশংসিত উপাধি মোহাম্মদ ধারণ করতে পারবেন এবং আয়াত প্রচারের কারণে আপনি প্রশংসিত মোহাম্মদ হয়ে রসুলুল্লাহ হতে পারবেন। কিন্তু আমাদের দেশের মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ মনে করে চলেছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম এই লোকটি হচ্ছে মোহাম্মদুর রসুলুল্লাহ। এই ভ্রূণ শিকার হয়ে আমাদের দেশের মানুষ মিসগাইডেড হয়ে গেছে, আর কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহকে ছেড়ে তারা ইতিহাসের, ফলসাফার এবং হাদিসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মনে করে চলেছেন মোহাম্মদুর রসুলুল্লাহ। ঠিক যেভাবে খুনি হাসিনা ডক্টর ইউনুসকে মনে করে চলেছে দোয়া ইউনুস, যার জন্য সে পড়তে ভয় পাচ্ছে। তার বাবা জান্নাতে ডালিম রয়েছে বেধায় সে মনে করে চলেছে যে জান্নাতে ডালিম যদি থাকে তাহলে সেই সম্ভবত মেজর ডালিম। আসলে কিন্তু তা না, ডালিম একটি ফল আর মেজর ডালিম একজনের নাম। মোহাম্মদুর রসুলুল্লাহ চলমান উপাধি আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ 1400 বছর ইতিহাসের একজন ব্যক্তি। ঠিক একই কায়দায় খুনি হাসিনা এখন একটু দোয়া ইউনুস পড়তে চাচ্ছে, কিন্তু পারছে না, শুধু এই জন্য যে তার মাথার ভিতরে ঢুকে গেছে দোয়া ইউনুস মানেই হচ্ছে ডক্টর ইউনুস।
ডক্টর ইউনুস আমাদের দেশের একজন ব্যক্তি, যখন তিনি জন্মগ্রহণ করেছেন তার বাবা মা তার নাম রেখেছেন ইউনুস, এবং তিনি নোবেল বিজয়ী হয়ে আবার তিনি ডক্টরেট করে পৃথিবীতে একটা আলাদা নাম কামিয়েছেন। এই মুহূর্তে আমাদের দেশের প্রধান আসনে বসে আছেন। কিন্তু খুনি হাসিনা মনে করে চলেছে দোয়াই ইউনুস এটি হচ্ছে ডক্টর ইউনুস, আর তার বাবা মনে করে চলেছে জান্নাতের ভিতরে যখন ডালিম আছে তাহলে সেই হবে মেজর ডালিম, আমি সেখানে আপাতত যাচ্ছি না। তো মোহাম্মদুর রসুলুল্লাহ কোরআনের ভিতরে দুটি উপাধি চরিত্র, একটি মোহাম্মদ, একটি রসুল। এখন মোহাম্মদ রসুল হতে গেলে আপনাকে কোরআনের পাঁচটি দাবি মেনে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ হয়ে রসুল হতে হবে, বার্তাবাহক। তো আপনি যখন মোহাম্মদুর রসুলুল্লাহ হবেন, এর অর্থ এই নয় যে এই নামটি হচ্ছে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, কখনো না। এটি মিসগাইডেড হয়ে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ সবাই কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহকে অমান্য করে চলেছে। আর আমাদের দেশে যারা ওলামা লীগ এবং ওলামা দল রয়েছে, জামাত শিবির এবং চরমোনাই রয়েছে, হিফাজত এবং তরিকত রয়েছে, এরা সবাই মোহাম্মদুর রাসুলুল্লাহকে, যা কিনা কোরআনের চলমান দুটি উপাধি মোহাম্মদ এবং রসুল, এই উপাধি দুটিকে তারা মনে করে চলেছে এটি সম্ভবত আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। আসলে কিন্তু তা না। ঠিক যেভাবে ডক্টর ইউনুস দোয়া ইউনুস না, জান্নাতের ডালিম মেজর ডালিম না, ঠিক একই কায়দায় মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহ না। যার ফলে আজ সবাই ভ্রূণের শিকার হয়ে কোরআনচ্যুত হয়েছে। তো মনে রাখবেন, কোরআন আমাদেরকে যে মোহাম্মদুর রাসুলুল্লাহর পরিচয় দেয় সেটি হচ্ছে উপাধি চরিত্র, সেটি হচ্ছে ডিগ্রি, সেটি হচ্ছে পদবি যা অর্জন করতে হয়। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সেই বনু হাশেমের কুরাইশ বংশের একজন ব্যক্তির নাম, যার নাম রেখেছিল অনেকের মতে তার দাদা, অনেকের মতে তার চাচা, অনেকের মতে তার সোসাইটি। তো এখন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম কখনো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ হতেই পারে না। ঠিক যেমন জান্নাতের ডালিম মেজর ডালিম হতে পারে না, যেমন ডক্টর ইউনুস দোয়া ইউনুস হতে পারে না, যার জন্য খুনি হাসিনা ভ্রমের শিকার হয়ে আছে, তার বাবাও ভ্রমের শিকার হয়ে আছে। আর আমাদের দেশের মুসলমান শিয়া সুন্নি সমাজ, তারা সবাই আজ কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহকে তারা মনে করেছে যে সম্ভবত এই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহই হলেন ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম। তো মনে রাখবেন, কোরআনে 33 নম্বর সূরা আল আহজাব এর 40 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, সেখানে বলা হচ্ছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মোহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের কারোর বাবা, দাদা, নানা, পরনানা না, ওয়ালাকিন রাসূলুল্লাহ, কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন এবং সকল নবীদের সিলমোহর, আর আল্লাহ খুব ভালো করেই সবকিছু জানেন। তো কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ এটি হচ্ছে উপাধি চরিত্র যা ধারণ করতে হয়। আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম একজন ব্যক্তির নাম, আর কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা না, এক কথায় তোমাদের পুরুষদের পূর্বপুরুষ না। কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম 4 থেকে 5টি পুরুষ সন্তানের পিতা আর 4টি কন্যা সন্তানের পিতা এবং অনেকগুলি নাতিপুতিদের নানা, যার কারণে মনে রাখবেন কখনো ওই চরিত্রটা, ওই ব্যক্তিটা, ওই নামটা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ কোনো কালেও ছিল না এবং কোনো কালেও হতে পারে না। তবে তাকে আমাদের দেশের উলামা লীগ এবং উলামা দল আমাদের দেশের যত মুসলমান রয়েছে, বিএনপি মার্কা মুসলমান হোক অথবা বিএএল মার্কা মুসলমান হোক, আর যারা এই দুই পার্টির সাথে সংযুক্ত রয়েছে, এরা সবাই মনে রাখবেন ওই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে চলেছে। আসলে তা না, মোহাম্মদুর রসুলুল্লাহ ভিন্ন সত্তা, যা কিনা বর্তমান চলিতকালের উপাধি, যা ধারণ করার জন্য আপনাকে কোরআনের পাঁচটি দাবি কমপ্লিটলি আপনার নিজের মধ্যে ধারণ করতে হবে। আর যদি সেটি না পারেন তাহলে আপনি মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথী হতে পারবেন, যেটি 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, মোহাম্মদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, আর যারা তার সঙ্গী সাথী তারা আয়াত গোপনকারী কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর এবং কঠোর, আর নিজেদের মধ্যে রুহামা উবাইনাহুম বড়ই রহমদিল। তো মনে রাখবেন, আমাদের দেশে যত মুসলমান রয়েছে, যত উলামা লীগ রয়েছে, উলামা দল রয়েছে, হিফাজত রয়েছে, তরিকত রয়েছে, জামাত শিবির রয়েছে, চরমোনাই রয়েছে, এরা সবাই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের উম্মত। এরা কেউ মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথীদের অন্তর্ভুক্ত না, যার জন্য তারা রোহামা উবাইনাহুম কখনো হতে পারেনি, নিজেদের মধ্যে রহমদিল হতে পারেনি। কি হতে পেরেছে? তারা নিজেদের মধ্যে মতবিরোধের লোক হতে পেরেছে। আর ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তার অনুসারীরা সবাই একে অপরের সাথে রক্তক্ষয়ী যুদ্ধ করেছে, এবং সেই লোকটিও তার জীবদ্দশায় তার ইতিহাস বলছে 23 বছরে 57টি যুদ্ধ করেছে, আবার গজওয়ায়া সোরাইয়া মিলে 105টি। তো মনে রাখবেন, তার অনুসারীরা নিজেদের মধ্যে খুনাখুনি করেছে, জঙ্গে জামাল, জঙ্গে সিফিন অথবা কারবালার যুদ্ধ, এগুলি সব তার অনুসারীরাই করেছে। সেই হেতু মোহাম্মদুর রসুলুল্লাহ যে সঙ্গী সাথী তৈরি করেন তারা নিজেদের মধ্যে রহমদিল হয়, আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যে সঙ্গী সাথী তৈরি করে গেছে তারা নিজেদের মধ্যে খুনাখুনি করার তালেই ব্যস্ত ছিল।
এখন খুনি হাসিনা যেভাবে ভ্রূণের শিকার হয়ে ডক্টর ইউনুসকে মনে করে চলেছে দোয়া ইউনুস, তাই সে পড়তে চাচ্ছে না। আর তার বাবা জান্নাতে ডালিম রয়েছে, এই ডালিমকে মনে করে চলেছে মেজর ডালিম, যার জন্য জান্নাতে যেতে চায়নি। এখন মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে ভ্রূণের শিকার হয়ে আছে। তাই আসুন আমরা সবাই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়াখাতামান নাবিয়িন তাকেই মেনে সেই উপাধিকে আপনায় সেই উপাধি চরিত্রকে আমরা সুন্দরভাবে ফলো করে নিজেদের জীবন কাটাই। আর যারা কোরআনের পাঁচটি দাবি সম্পূর্ণরূপে নিজেদের জীবনে গেঁথে নিতে পারবে না, তারা মোহাম্মদুর রসুলুল্লাহ হতে পারবে না, কিন্তু মোহাম্মদুর রাসুলুল্লাহর সঙ্গী সাথীদের অন্তর্ভুক্ত হতে পারবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ এবং ইতিহাসের আর হাদিসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সুন্দরভাবে বোঝার তৌফিক দান করুন। আর খুনি হাসিনাকে আল্লাহ তৌফিক দান করুন যেন ডক্টর ইউনুসকে দোয়া ইউনুস মনে না করে, যেমন তার বাবা ভ্রূণের শিকার হয়ে চলে গেছে, মেজর ডালিমকে জান্নাতের ফল ডালিম মনে করেছে। আল্লাহ আমাদের সবাইকে সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা চেনার এবং বলার আর প্রচার করার তৌফিক দান করুন।